শুভ সকাল বন্ধুরা। আজকে পয়লা বৈশাখ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভকামনা জানালাম। আর ভিডিওর ব্লগটার ইয়েটা নো স্কিপ করে দেখতে থাকুন। একটা সুন্দর ওয়েদার, তারপরে প্রচণ্ড গরম। আমি এই মুহূর্তে আছি যেমন ছাদের উপরে একটু বাতাস পাচ্ছি গাছগাছালির। ঘরের ভিতরেতে থাকাই সম্ভব হচ্ছে না, এত গরম। তে আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওটা। আর নববর্ষের ছোটদেরকে আশীর্বাদ আর বড়দেরকে শুভেচ্ছা জানিয়ে আমি এখানে ভিডিওটা শুরু করলাম। সকালের চা খেয়ে নিয়েছি, এখন স্নান টান করে তারপরে আমি ঠাকুর দিব, তারপরে আমি একটু ঠাকুর বাড়ি যাব। ওইখান থেকে এসে যা রান্না বান্না করা হয় তা আপনাদের সাথে শেয়ার করব। স্নান সেরে চলে আসলাম পুজো দিতে। আজকে যেহেতু সাল পয়লা, পয়লা বৈশাখ, তাই ঠাকুরকে কিছু ফল, পাঁচ জাতি ফল, পাঁচ জাতি মিষ্টি এইগুলা এনেছি। আর রান্না বান্না আসলে আমি করে আজকে দিতে পারবো না, পরে যে কোনো একদিন দিয়ে দিব। কারণ আজকে মাছের দিকে ভেজাল আছে, আবার আমার দুর্গাবাড়িতে যেতে হবে, যে কারণে আসলে আজকের দিন আমি এই ভোগটাই দিয়ে দিলাম। আর এদিকে মেয়েকে বলছিলাম একটু ভিডিও করে দে তো, ও 5 মিনিট করেই বলে আমি আর পারতেছি না। দেখুন, সব কিছু আমি নিজে নিজে করতে হয় সব কিছু। এখন চলে যাচ্ছি আমি, ওই যে বললাম একটু বিশেষত এই দুইটা দিনতেই আমি নয়, আমি আমার হাজব্যান্ড দুজন, এই দুটো দিন আমরা আমাদের এখানে স্থানীয় একটা দুর্গাবাড়ি আছে, ওখানে যাই প্রতি বছর।
মানে শাল কয়লার, আর হলো মেডিকেল অ্যানিভার্সারি যেটা, ওই 2 দিন। ওই দুর্গাবাড়িতে আমি চলে আসছি। এসে এখানে আমাদের নামগোত্র দিয়ে মিষ্টি দিয়ে এখানে পুজো দিব। তো ওনারা কাছে আমি দিয়ে দিলাম সব কিছু, ওনারা পুজো দিবেন। আর এটা আসলে অতি সুন্দর একটা জায়গার মধ্যে, নিচ থেকে উপরে সিঁড়ি দিয়ে উঠতে হয়। মানে ঠাকুরের যে আশ্রম বলেন আর ইয়ে বলেন, এগুলা আসলে ইয়ে না থাকলে ভালো লাগে না। দেখুন এখানে অনেক মানুষ এসেছেন, সবাই আজকে এই রকম ভোগ দিয়ে দিয়ে যাচ্ছেন। এর পাশে আছে শিব মন্দির, শিব মন্দিরেও এসেছি, একটু বাবা ভোলানাথকে একটা প্রণাম করে যাই। ভোলানাথের রোগ সুখ সব ইয়ের দাবি দাবি। আর ওই পিছনে একটা বাসা, ওই বাসাতে 1 4 5 6 7টা থাক করে মনে হয় ওরা কবুতর পালন করে। ওই আমি আর আমার হাজব্যান্ড বলতেছি, দেখো ছাদের উপরে কি সুন্দর কবুতর পালন করতেছে। ওই এসে এখন আমরা আবার চলে আসছি বাসায়। এই সিঁড়িগুলা নামতে অনেক কষ্ট, ঠিক না, হয়তো আমাদের পায়ের মধ্যে ব্যথা, এই জন্যই। ইয়ং মানুষের জন্য অতটা কষ্ট না, আমাদের তো একটু বয়স হয়েছে, স্বাভাবিক এরকমই হবে। আর আমি যখনই বাসায় থাকি আর বাইরেই বারোই, আমি অত বের হই, আমি এত সেজে গুজে বের হতে পারি না। বিয়ে হলে আচ্ছা, আমি নর্মালি যেভাবে থাকি ওভাবেই আমি বের হই। আর এদিকে আমি মাসিকে বলে গিয়েছিলাম যে মাছ তরকারি আর মুড়িঘণ্টটা তুমি রেঁধো, বাকিটা আমি এসে রাঁধবো। এই এখন আমি রাঁধতে বসলাম মাংস। মাসি মাংসটা রাঁধতে চাই না একদম, কারণ ও আসলে খেতে ভালোবাসে না, তাই মনে হয় ওর মনের মধ্যে ইয়ে থাকে যে রান্নাটা আমার ভালো হবে না।
আর আমিও সাধারণত মনে করি এবছরের যেদিনই একই মাংস রান্না করি ওদিনই মনে করি যে এত শখ করে এনেছে, আমি নিজের হাতেই রান্না করে নিই। যদি একটু লবণ কম বেশি হয় তাহলেই তো শুরু হয়ে যাবে। তাই আর এদিকে আম আর টমেটো দিয়ে চাটনি বসিয়েছি। দুই দিকে দুইটা, একদিকে মাংস আর একদিকে চাটনি। আমাদের এদিকে তো সংক্রান্তির দিন নিরামিষ খেতে হয়, তাই কালকে আম ডাইল, করলা ভাজা, তারপরে এই নিম পাতা ভাজা, কাঁঠলের, আচ্ছা কাঁঠলকে অনেকে আবার এঁচোড় বলে, এঁচোড়ের তরকারি। আর আমরা এটাকে পাঁচমিশালি সবজি না বলে বলি লাবড়া, ওইটা রান্না হয়েছিল। আর আজকে রান্না হয়েছে মুড়িঘণ্ট, মাংস, মাছ তরকারি আর চাটনি টমেটো আম দিয়ে, আর দই। প্রতি বছরই আমার ভাগনা উগনা ওরা সহ থাকে, এবার তো সবাই যার যার স্থানে যার যার চলে গেছে, শুধু আর আমার ভাগনা আর ভাগনা বউর রবিবার, তাই তারা মাছ খাবে না। আর আমার নাতি দুটো আর আমার দেওরের ছেলে মেয়ে, ওই ওদেরকে খাওয়ালাম। আর এদিকে দেখুন কাপড় তুলে নিয়ে আসছে, আমি বলতেছি যে এগুলাটা একটু ভাঁজ করে নে, ও আরও বলতেছে আমাকে তুমি এইগুলা পরো না, তুলে রেখে দাও। বললাম ঠিক আছে, তোর আর করতে হবে না, আমি করি। কাজের কথা বললেই এই নানান ইয়ে, এইগুলা তো বাচ্চা মেয়েদের কাজ, এগুলা মেয়েরাই করতে পারে, ঘর সাজানো, ঘর গুছানো, সব কিছু নাও করবে না।
ওর জামা আছে, এই সাল পয়লা উপলক্ষে এই জামা চারটা হয়েছে, ও বাসায় পরেছে। দেখেন কি জামা। আমি বলতেছি যে তুই এই জামাটা পরলি কেন, নূতন জামাগুলা কি হয়েছে? হয় গরম লাগতেছে যে আমি পরতে পারবো না। এইরকম মানে ও যা বলবে ওর কথা মতোই চলতে হবে আর কি। আর এই শাড়িটা এবার শাল পয়লাতে আমার হাজব্যান্ড আমাকে দিয়েছেন, আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। আসলে অনেক ভারী, আমি প্রথমে বুঝি নাই। শাড়িটা এনে দেখিয়েছেন যেদিন, সেদিন আমার মাথার ব্যথা ছিল।
আসলে আমি নিজেই বুঝি না কোন গানটিতে কপিরাইট পড়ে, কারণ রবীন্দ্রসঙ্গীতে কপিরাইট পড়ে এটা আমার নাতি বলে, নজরুল গীতিতে যে কপিরাইট পড়ে সেটা তো আমারও জানা নেই, নাতিরও জানা নেই। গতদিন একটা ভিডিওতে নজরুল গীতি গেয়েছিলাম, কী কারণে যে কপিরাইটটা পড়লো আসলে আমি বুঝতে পারছি না। আজকের মতো আপনারা যদি কেউ জানেন যে নজরুল গীতিতে কি কপিরাইট পড়ে, তাহলে আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে বলবেন। আর আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম, কারণ আজ আর ভিডিওটা বড় করার খুব একটা ইচ্ছাও নেই, শরীরে দিচ্ছে না, কারণ রাত্রের ঝামেলাটা নাই বা দেখালাম। এখানেই শেষ করি তাহলে আজ। সবাই আমার জন্য আশীর্বাদ।